আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট একটা ছাদ বাগান আছে। আর ছাদ বাগান থেকে কিন্তু অনেক চাহিদাই পূরণ করা সম্ভব। তো তেমনই একটা ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে আমি আমার যে উস্তা গাছটা আছে ওইটা থেকে কিছু উস্তা উঠাবো। তো এটা হচ্ছে অনেক দিন ধরেই হয়েছে উস্তাগুলো, আমি আরও আগেও ভাজি টাজি করে খাইছি। আর বেশিরভাগই হচ্ছে আমার ছোট থাকতেই উস্তাগুলো হচ্ছে পচে যাচ্ছে বা পোকায় ধরতেছে এরকম। তো এইবার হচ্ছে মাশাআল্লাহ কয়েকটা উস্তা হয়েছে, খুবই সুন্দর হয়েছে, সাইজ মতো হয়েছে। তো চিন্তা করলাম যে এগুলো একটু উঠাই। তো এগুলো উঠালে দেখা যাবে যে আমার একদিনের রান্না বাড়া এটা এগুলো দিয়ে হয়ে যাবে। তো এই যে দেখেন মাশাআল্লাহ দিলে সাইজগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর অনেকগুলোই কিন্তু হয়েছে, অনেক, মানে এখানে তো বোঝা যাইতেছে না, পাতাগুলো হলুদ হলুদ লাগতেছে, বাট এখানে অনেক উস্তা আছে। তো আমার মানে যেগুলো বড় বড় হয়েছে সেগুলো আমি শুধু উঠাই নিতেছি, আর ছোটগুলা থাকবে সেগুলো হচ্ছে আমি আবার পরবর্তীতে উঠাবো। তো এখান থেকে হচ্ছে অনেকগুলো উস্তা উঠাই নিছি। আর শীতের সকাল, মানে গ্রামের ফিল নিতেছিলাম পুরাই। শীতের সকাল বলতে এখন কিন্তু প্রায় সকাল 9টার মতো বাজে, কিন্তু হচ্ছে মানে শীতের দিন যেহেতু, সেহেতু হচ্ছে এখনও রোদ উঠে নাই, আর মানে এখনও কুয়াশা কুয়াশা ছাদের মধ্যে, মানে খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যেন এক টুকরো গ্রামের অনুভূতি নিতেছি। মানে গ্রামের ফিল বুঝি এমনই হয়, যেহেতু আমরা শহরের মানুষ, শহরেই থাকি, শহরেই বড় হয়েছি, জন্মস্থান শহরেই। তো আমরা হচ্ছে গ্রামে কিন্তু এরকম ফিল নিয়েই নেই কখনো। তো এই ফার্স্ট হচ্ছে এরকম মানে সকাল সকাল হচ্ছে উঠেই সবজি নিতেছি ছাদের। তো এই যে যেগুলো হচ্ছে একটু সাইজ মতো হয়েছে ওইগুলো আমি উঠাই নিতেছি। আর এইখানে কিন্তু অনেকগুলাই মানে বড় হয়ে গেছে। তো যেহেতু সবুজ উস্তা প্লাস হচ্ছে সবুজ পাতা, তো বোঝা যায় না। তো আমি আসলে খুঁজে খুঁজে নিতেছিলাম, আর আমি জানিও না যে কোথায় কোথায় হয়ে আছে, এরকম একটা অবস্থা। তো কয়েকদিন হচ্ছে একটু মেহমান আসছে বাসায়, তো এর জন্য একটু ব্যস্ততা। আর এই ব্যস্ততার মধ্যে আসলে আর দেখিও না গাছগুলা তেমন ভালো করে, জাস্ট শুধু সকালে একবার এসে পানি দিয়ে যাই, বিকেলেও এখন আর উঠি না ছাদে। দেখা যায় হয়তো বা পিঠা পুলি বানানো হচ্ছে বিকেলবেলা, নয়তো বা হচ্ছে আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি, বা দেখা যাচ্ছে যে একটু রেস্ট নিতেছি, উঠতে ইচ্ছা করতেছে না এরকম। তো আর কি এই যে আমার টমেটো গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এদিকে আমি একটা একটা করে উস্তা হচ্ছে সব ছিঁড়া নিতেছিলাম। আর আমার এই যে গাছটা, বেগুন গাছটার সাথেই ওই গাছটা কেন জানি ফল দিচ্ছে, প্লাস ডালগুলো পচে যাইতেছে, মানে মারা যাইতেছে, শুকায় যাইতেছে এরকম। আর এখানে দেখেন আমি কিছু কিন্তু পুঁই ফুল যেগুলা সেগুলা নিয়ে নিব। আর এগুলা কিন্তু খুবই মানে মজার, আমি খাই না কখনো, কিন্তু আমার শ্বশুর প্লাস আমার বাবার এগুলো খুবই পছন্দ, যেহেতু ওনারা অনেক আগের দিনের মানুষ, এর জন্য হচ্ছে ওনারা এগুলো খুবই পছন্দ করে। আর আমাদের যে জেনারেশন, এই জেনারেশনের মানুষ কিন্তু এগুলো তেমন একটা খায় অভ্যস্ত না, তেমন একটা পছন্দও করে না। তো চিন্তা করলাম যে যদি অনেকগুলো হইতো তাহলে একটু বাপের বাড়িতে পাঠাইতাম আমার বাবার জন্য। আর এগুলো কিন্তু এখন অ্যাভেলেবেলই পাওয়া যায়, যেহেতু অল্প ছিল তো আমার যাকে বললাম যে বাবাকে রান্না করে, মানে আমার শ্বশুরকে রান্না করে দেওয়ার জন্য। তো আমি খুঁজে খুঁজে নিতেছিলাম এগুলা, আর একটু শক্ত টাইপেরই ছিল, তো টাইনে টাইনে উঠাইতেছিলাম। আর ওইদিকে কিন্তু আমার উস্তাগুলো উঠানো হয়ে গেছিলো, তারপরে হচ্ছে এগুলো আমি উঠাই নিতেছিলাম। আর এগুলো দিয়ে কিন্তু একদিনের রান্না কিন্তু অবশ্যই হয়ে যাবে। আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল, পুরাই হচ্ছে গ্রামের ফিল নিতেছিলাম শীতের সকালে হচ্ছে ছাদে। আর এখানে কিন্তু পুঁই ফল অনেকগুলোই মাশাআল্লাহ হয়েছিল, মানে যতটুকু হয়েছিল ততটুকু আমরা সবাই একটু একটু করে খাইতে পারছি, মানে এরকম আর কি। তো ওই যে, আর এগুলো অনেক বেশি বড় হয়ে গেলে তখন একটু বিচি বিচি লাগে বেশি, তখন কিন্তু আর খাওয়া যায় না। এই সময়টাই হচ্ছে একদম কচি কচি থাকে, তো এই সময়টা খাইতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমি একটু খুঁজে খুঁজে নিয়ে নিতেছিলাম যে কতটুকু আছে কতটুকু নাই, এত মানে যেই ডালগুলাতে হয়েছে বেশি বেশি ওই ডালগুলো একটু টাইনে টেনে ছিঁড়ে নিতেছিলাম। আর কার কার হচ্ছে এই মানে ছাদ বাগান আছে অবশ্যই জানাবেন, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা জায়গা। কার কার ছাদ বাগান ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এই যে হচ্ছে আমার একদিনের রান্না বাড়া কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.